قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। মুহতারাম হাজিরিন, আমার আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, দুনিয়ার মানুষগুলো যদি আমি আল্লাহর মোহাব্বত পেতে চায়, ভালোবাসা পেতে চায়, রেজা পেতে চায়, সন্তুষ্টি পেতে চায়, তাহলে তাদের একটা কাজ করতে হবে। সেই কাজটা হবে, আমি যে আমার দুস্তকে দুনিয়াতে পাঠিয়েছি, আমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছি, যদি কোনো বান্দাবান্দি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটাকে নিজের মধ্যে গ্রহণ করে তিনাকে মোহাব্বত করতে পারে, তাহলে আমার আল্লাহ বলেন ওই বান্দার জন্য দুইটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলেন ওই বান্দাকে আমি ভালোবাসবো। দুই নাম্বার পুরস্কার ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ ওই বান্দার জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দিব। মোহতারাম হাজরিন, আল্লাহকে সন্তুষ্ট করার উপায় আছে না নাই? বলেন, উপায়টা কি? আমার নবীকে অনুসরণের মাধ্যমে তিনাকে মহাব্বত করা। যদি মহাব্বত করতে পারি, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন এবং জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। চিল্লা এখন আল্লাহু আকবার। মোহতারাম হাজরিন, শর্ত একটাই, কাজ একটাই, নবীর অনুসরণের মাধ্যমে নবীকে মহাব্বত করো। ও মুসলমান, নবীকে মহাব্বত কেন করব না? কেন আমরা নবীকে মহাব্বত করব না? যেই নবীজি জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, এখনো পর্যন্ত ওই মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে এখনো পর্যন্ত উম্মত উম্মতি করতেছে। কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যখন ভুলে যাবে, তখনও উম্মতি উম্মতি বলে কাঁদবেন। ও মুসলমান, যেই নবীজি দুনিয়ার জীবনের সমস্ত চাওয়াগুলো, সমস্ত পাওয়াগুলো আপনার আমার জন্য বিসর্জন দিয়েছেন, আপনার আমাকে দিয়ে দিছেন, অর্থাৎ এক কথায় তিনার যা কিছু পাওয়ার সম্ভাবনা ছিল সবগুলো উম্মতের জন্য অক্ষ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমার নবীর জীবনটা উম্মতের জন্য অক্ষ করে দিয়েছেন। বোঝার জন্য দু একটা উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করছি। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, হঠাৎ করে আল্লাহর কাছে দোয়া করলেন। গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আল্লাহকে বলছেন, আল্লাহ আমার প্রত্যাশীদের সাথে তুমি তাড়াতাড়ি আমাকে মিলিয়ে দাও। সুবহানাল্লাহ কোন। বুঝেন নাই? আমার প্রত্যাশীদের সাথে আপনি মিলিয়ে দেন।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সব সময় আপনার কাছে অবস্থান করি, আমরা জীবন দিয়ে আপনাকে মহাব্বত করি, আপনি আমাদেরকে মহাব্বত করেন। আপনার উপর কোরআন নাজিল হতে আমরা দেখেছি, আমরাই তো আপনার কাছের মানুষ। তবে আপনি এমন কাদের জন্য দোয়া করতেছেন, দ্রুত গতিতে তাদের জন্য সাক্ষাৎ করতে চাইতেছেন, এই লোকগুলো কারা? আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমরা আমার সাহাবায়ে কেরাম আমার উপর কোরআন নাজিল হতে দেখেছো, আমার সামনে বসে আমার কথাগুলো তোমরা শুনেছ, আমাকে তোমরা মহাব্বত করো, এটা আমরা স্বীকার করি, এটা আমি নবী স্বীকার করি। তবে শুনে রাখো, আজকে থেকে 1400 বছর পরে 2026 সাল নামক একটা সাল আসবে, ওই সময় বাংলাদেশ নামক একটা দেশ হবে, এই দেশের মধ্যে ঢাকা নামক একটা বিভাগ হবে, এই বিভাগে ময়মনসিংহ নামক একটা জেলা হবে, ওই জেলার নান্দাইল নামক একটা থানা হবে, ওই নান্দাইল নামক থানার দুর্রা নামক একটা গ্রাম হবে। ওই অজপাড়া গ্রামের মানুষগুলো কোনোদিন আমাকে দেখে নাই, আমার সামনে বসে কথা শুনে নাই, কোরআন নাজিল হতে দেখে নাই, কিন্তু উলামায়ে কেরামের জবান থেকে আমার প্রশংসাগুলো যখন শুনবে, আমার কথাগুলো শুনবে, তাদের মনের মধ্যে এমন প্রেম জাগবে সাহাবায়ে কেরাম, এমন মহাব্বত জাগবে, তারা যদি জানতো আমি জীবিত থাকতাম, তাদের ঘর বাড়ি বিটা বিক্রি করে আমাকে দর্শন করার জন্য, দেখার জন্য চলে আসতো। কথা কোন ঠিক কিনা? শুধু চলে আসতাম না, যদি আমি তো বলি আমাদের বাংলাদেশের মুসলমানরা তো এমন যে হয়তো একটু নামাজ আমরা কম পড়তে পারি, নবীর অনুসরণ অনুকরণ একটু কম করতে পারি, আমরা ওই রকম ভাবে নবীর আদর্শগুলো মানতে পারি না বিভিন্ন কারণে, দুর্বলতার কারণে। আরে নবী জীবিত থাকলে আমরা এখানে ঘর বাড়ি বিক্রি করে যেতাম, এটা তো পরের কথা। নবীতে এখন নাই। দূর গ্রামে যদি কোনো কুলাঙ্গার, দূরের দরকার নাই, এই নান্দালে যদি শুনি কোনো কুলাঙ্গার আমার নবীর সম্মান নিয়ে কথা বলছে, কটূক্তি করছে, আমার নবীর ইজ্জত নিয়ে কটূক্তি করছে, আমার তো মনে হচ্ছে এই দুর্রার মুরব্বী এনে কারাম যুবক ভাইরাই একে জিহ্বা টেনে কেটে ফেলার জন্য প্রস্তুত হয়ে থাকবে। কথা বলছে কিনা? আমরা আমল একটু কম করতে পারি, নবীর প্রেম এতটা নাই। তবে যদি শুনি নবীর ব্যাপারে কেউ এইরকম মন্তব্য করেছে, আমরা ওর জিহ্বা কাটার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক নবীর প্রেম, নবীর মহাব্বত আমাদের দিলের মধ্যে এমন করে দেন, যেই রকম ভাবে সাহাবায়ে কেরাম রাসূলের একটা দুঃসংবাদ শোনার সঙ্গে সঙ্গে তরবারি হাতে নিয়ে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাইতেন। আল্লাহু আকবার বলেন। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার জীবনে যত চাওয়া ছিল, যত পাওয়া ছিল, সবগুলো আমার আপনার জন্য বিসর্জন দিয়েছেন। একটু বুঝেন, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছেন, প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল একটা দোয়া করার অনুমতি দিয়েছেন। এমনিতেই নবীদের দোয়া আল্লাহ কবুল করতেন, কিন্তু স্পেশাল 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 একটা দোয়া যখন চাবে, যেটা চাবে সেটাই আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেক নবীগণ এই দোয়াটা করেছেন, কিন্তু আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা করে নাই। হাদিসটা এইভাবে আসছে, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ফি উম্মতি ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। প্রত্যেক নবীগণ তার স্পেশাল দোয়ার পাওয়ারটা দুনিয়াতে শেষ করেছেন। কেউ বলেছেন, আল্লাহ আমার উম্মতদেরকে দাওয়াত দিয়েছি, তারা আমার দাওয়াত কবুল করে নাই, তাদেরকে ধ্বংস করে দেন। এইভাবে দুনিয়াতে প্রয়োগ করেছেন। আমার নবী বলেন, এই যে স্পেশাল একটা পাওয়ার আল্লাহ আমাকে দিয়েছেন, দুনিয়াতে আমি কাজে লাগাই নাই, নিজের জন্য কাজে লাগাই নাই, নিজের সন্তানের জন্য কাজে লাগাই নাই, আত্মীয় স্বজনের জন্য কাজে লাগাই নাই, স্ত্রীদের জন্য কাজে লাগাই নাই, এই দোয়াটা আমার এতিম উম্মতের জন্য রিজার্ভ রেখে দিয়েছি। কাল কিয়ামতের ময়দানে আমার এতিম উম্মতেরা গুনাহের কারণে যদি জাহান্নামী হয়ে যায়, জাহান্নামের ফেরেশতারা গলার মধ্যে বেরিয়ে পড়িয়ে টেনে হেসড়ে হেসড়ে যখন নিয়ে যাবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা করার মাধ্যমে এতিম উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দেব। ও মুসলমান, দুনিয়ার জিন্দেগিতে যত চাওয়া ছিল, পাওয়া ছিল, সব আপনার আমার জন্য বিসর্জন দিয়েছেন। মুহতারাম হাজিরিন, আমি আলোচনা সংক্ষেপ করব। দেখেন, মৃত্যুর সময়ও আমার নবী আপনাকে আমাকে বলেন নাই। মৃত্যুর সময় যখন হয়ে যায়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এবার ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাহিরে দাঁড়িয়ে আছেন, আপনার অনুমতি পেলে ভিতরে আসবে। আল্লাহর নবী বলেন, আমি অনুমতি দিলাম। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিতরে আসলেন, ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে যত মানুষের জান কবজ করেছি, কারো কাছে যাওয়ার আগে অনুমতি নেওয়ার প্রয়োজন হয় নাই, কিন্তু আপনার কাছে আসার আগে আল্লাহ বলে দিয়েছেন, ও আজরাইল, আমার বন্ধুর কাছে যাচ্ছ, আমার মাহবুবের কাছে যাচ্ছ, যদি অনুমতি পাও ভিতরে ঢুকবে, নতুবা বের হয়ে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। অনুমতি না পেলে ভিতরে ঢুকতেই পারবে না। 2 নাম্বার, আপনার কাছে আসার পরে আমি অনুমতি চাচ্ছি। দুনিয়ার কোনো মানুষের কাছে আমি কোনোদিন অনুমতি চাই নাই, কিন্তু আপনার কাছে অনুমতি চাওয়ার জন্য বলছে। আল্লাহ বলছেন, দুনিয়াতে যদি আপনি থাকতে চান আপনি থাকতে পারবেন, আর যদি চলে যাইতে চান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাক্ষাতের অপেক্ষায় আছে, চলে যাইতে চান বাস। এবার বুঝেন, দুনিয়া থেকে চলে যাবে আমার নবী শেষ মুহূর্তে। এবার জিব্রাইলকে ডাক দিয়ে বলছেন, ভাই জিব্রাইল, আমি যতদিন দুনিয়াতে ছিলাম আল্লাহ বলে দিয়েছেন, ওমা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আল্লাহর নবী যতদিন দুনিয়াতে থাকবে উম্মতদেরকে একসাথে আযাব গজব দিয়ে ধ্বংস করবেন না। আমি তো এখন দুনিয়া থেকে চলে যাব, আমি চলে যাওয়ার পরে আমার উম্মতের কে পাহারাদারি করবে? সুবহানাল্লাহ কইবেন না? আমার উম্মতদেরকে কে দেখে রাখবে? আজরাইল আল্লাহর কাছে জিজ্ঞাসা করো, আমার ইন্তেকালের পর আমার উম্মতের কি অবস্থা হবে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চলে গেলেন, ডাক দিয়ে বলছেন, রব্বুল আলামিন আপনার মাহবুব তো বলছে দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে তিনার উম্মতের কে জিম্মাদারি হবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, ও জিব্রাইল শোনো, আমার বন্ধুর চেহারাটা কালো থাকবে, মুখের মধ্যে অন্ধকার থাকবে, কপালের মধ্যে বাস থাকবে, দিলের মধ্যে কষ্ট থাকবে, এটা আমি আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহু আকবার বলেন। এত ভালোবাসি আমি আমার বন্ধুকে। যাও যাও যাও, আমার বন্ধুকে বলে দাও, আমার বন্ধুর ইন্তেকালের পরে যেন টেনশন না করে বন্ধুর উম্মতদেরকে আমি আল্লাহ পাহারা দিয়ে রাখবো। মুহতারাম হাজরিন, মৃত্যুর সময় আমাদেরকে বলেন নাই, এমনকি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকের মধ্যে যখন হাতটা রাখলেন, নবী আমার ডাক দিয়ে বলছেন, আজরাইল মনে হচ্ছে উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে চাপাইয়া দিছ। ভালো করে বুঝেন, নবী আবার ডাক দিয়া বলছেন, এ আজরাইল শোনো, কিয়ামতের আগ পর্যন্ত আমার যত উম্মতের জান কবজ করবে, মৃত্যুর যত যন্ত্রণা হবে, কষ্ট হবে, আজরাইল তুমি আমার একটা উম্মতকে এই কষ্ট দিও না, সব কষ্ট তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। আজরাইল শোনো, আমার উম্মতদেরকে এই কষ্ট দিও না, কষ্টগুলো তুমি আমাকে দিয়ে দাও। মুসলমান ইমানদার যখন মৃত্যুবরণ করবেন তখনও আমার আপনার নবী আপনাকে আমাকে বলেন নাই। মুহতারাম হাজিরিন, যেই কথা বলছিলাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যত চাওয়া, যত পাওয়া, যা কিছু ছিল সবগুলো আমার আপনার জন্য বিসর্জন করে দিয়েছেন। এই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? কিভাবে জানি? তার আদর্শকে গ্রহণ করার মাধ্যমে তিনাকে কি করতে হবে?
মহাব্বত করতে হবে। তিনার যতগুলো আদর্শ আছে, এই আদর্শগুলোর মধ্যে একটা আদর্শ হচ্ছে নামাজ। জন্মের পর সাথে সাথে তিনি সেজদায় পড়ে গিয়েছিলেন। মৃত্যুর আগ মুহূর্তে যেই কথা বলছিলেন, আসসালাত আসসালাত, হে আমার উম্মতেরা। অতএব মুসলমান ইমানদার, যদি আজকের আলোচনা যদি আমরা বুঝে থাকি, নবীর যত আদর্শ রয়েছে, আদর্শগুলোর মধ্যে একটা বড় আদর্শ হচ্ছে নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারি, আদায় করে যদি নবীকে মহাব্বত করতে পারি, তাহলে সেই নবী বলেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। যদি এই কাজ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে মহাব্বত করব এবং আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিব। আমিন বলেন।